সেটি হলো কুমিল্লা বোর্ড 2024। এখানে যে উদ্দীপকটি দেওয়া আছে হয়তো সবাই দেখতে পাচ্ছ, P square minus 2 root over 56 minus 15 equal to 0, তারপর হচ্ছে x plus y whole square equal to ঘনমূল, এটাকে বলা হয় ঘনমূল root over 27, x minus y whole square equal to ঘনমূল রুট ওভার 8, ঘনমূল 8। এখানে খ নাম্বারে বলা হয়েছে P cube plus P inverse 3 এর মান কত। গ নাম্বারে বলা হয়েছে প্রমাণ করো যে 5x cube y plus x cube 25/8, এটি আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে যদি আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করতে যাই তাহলে দেখতে পাবো প্রথমে আমাদের যে এইখানে যে প্রশ্নটি করা হয়েছে P cube plus P inverse 3 এর মান কত। তাহলে এই P cube plus P inverse 3 এর মানটা নির্ভর করতেছে আমাদের উপরের উদ্দীপকে, আর নিচের যে দুটি উদ্দীপক রয়েছে তা হচ্ছে গড় জন্য। তাহলে আমরা এই খ সমাধান করতে হলে অবশ্যই আমাদের এই উপরের উদ্দীপক সমাধান করতে হবে। যেমন আমি আমার পূর্বের যে বীজগণিতের বেসিক ক্লাসে ওইখানে এই মানগুলো থেকে কিভাবে পির মান, পি ওয়ান বাই পির মান, পি প্লাস ওয়ান বাই পির মান বার করে সেটি দেখানো হয়েছে। আর এইখানে আমরা দেখাবো, তবে ওই ক্লাসগুলো করে নিলে তোমাদের সবচেয়ে সুবিধা হবে। যেমন এইখানে আমাদের রয়েছে P cube plus P inverse এর মান নির্ণয় করতে হলে প্রথমে আমাদেরকে এটাকে বুঝতে হবে যে এটা মূলত কি। তাহলে যদি আমরা এই প্রশ্নটি বুঝে নিই যে এখানে রয়েছে P cube plus P inverse 3, আর তোমরা সবাই হয়তো জেনে থাকবে যে পি কিউব যদি থাকে পি কিউবের মতোই, আর ইনভার্স মানে হচ্ছে আমাদেরকে উপরে একটি 1 দিতে হবে, নিচে পাওয়ারটি প্লাসের হয়ে যাবে। তাহলে দাঁড়ালো P cube plus 1 by P cube. R P cube plus P cube, P cube plus 1 by P কিউবের সূত্র তোমরা সবাই হয়তো জেনে থাকবে যে এটা যদি আমরা এ ধরি এটা হবে বি, তাহলে সূত্র দাঁড়াচ্ছে A cube plus B cube. R A cube plus B কিউবের সূত্র আমাদের সবার জানা হয়তো যে এ কিউব প্লাস হচ্ছে আমাদের বি কিউবের সূত্র হচ্ছে আমাদের A plus B whole cube minus 3ab into A plus B, A হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর এই সূত্র আমাদের এখানে ইউজ করতে হবে বা প্রয়োগ করতে হবে। তাহলে এখানে আমাদের প্রথম যে মানটি দরকার সে হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ পি প্লাস ওয়ান বাই পির মান। তাহলে আমরা কিভাবে পি প্লাস ওয়ান বাই পির মান বার করবো সেটি আগে প্রথমে করে নিই। তাহলে এই ক্লাসটি করতে গেলে আমরা যদি উদ্দীপকটি নিয়ে নিই যে দেওয়া আছে, আমরা লিখতে পারি দেওয়া আছে যে দেওয়া আছে আমাদের P square minus 2 root over 56 minus 15 equal 0। এই ম্যাথটি আমি এমনভাবে করাবো যাতে করে এইখানে তুমি যেভাবে শিখবা সেম এই ম্যাথটিও ওই টাইপেরই। তাহলে এইখানে যেভাবে করাবো এটি যদি ভালোভাবে বোঝা যায় তাহলে এইখানে এই ম্যাথ এবং এই ম্যাথ খুব সহজে করা যাবে। তাহলে কি বোঝা গেল যে এই সৃজনশীলটি ভালোভাবে বুঝলে আমরা পরের সৃজনশীলটি এমনিতেই পারবো। দেখা যাক কি হয়। তাহলে আমরা যদি এটি সমাধান করতে যাই তাহলে আমরা প্রথমেই লিখে নিব পির মান বের করব, অর্থাৎ এখানে আমাদের বলা হয়েছে P cube plus P inverse 3। তাহলে আমরা যদি পি স্কোয়ার এখানে রেখে দেই, তাহলে ওই পাশে এটা মাইনাসের হয়ে যাবে প্লাসের, তাহলে 2 root over 56 same মাইনাসের ওই পাশে গেলে হবে 15। আর এটাকে আমরা একটা কাজ করব, এটাকে প্রথমে আমরা যে সূত্র ফালিয়েও করা যায়, এটি দুটি নিয়মে করা যায়, একটি হচ্ছে সূত্রের মাধ্যমে আর একটি হচ্ছে 1 বাই পি আকারে। তাহলে 1 বাই পি আকারে করার মানে হচ্ছে যে আমরা এই ধরনের বড় বড় প্রশ্ন এইখান থেকে বা এইখান থেকে সমাধান করতে পারবো। এখন যে নিয়মটি আমরা করব, তারপর এখানে আমরা যদি একটু সাজিয়ে নেই যে P square equal to 15 plus 2 root over 56। এখন আমরা এখান থেকে 1 বাই পি স্কোয়ারের মান বের করব, কারণ তাহলে আমাদের সরাসরি P square plus 1 by P square মান থেকে আমরা এই P cube plus 1 by P কিউবের মান বের করতে পারবো। তাহলে দেখা যাক যে 1 বাই পি স্কোয়ার যদি আমরা বের করি, এইটি খুব সহজে করা যায়। যেমন হচ্ছে আমরা পি স্কোয়ারের মান 15 plus 2 root over 56 plus 56 লিখে নিতে পারি। তারপরের কাজটি হয়তো প্রায় জানা থাকবে সবারই, যেটা কাজ হচ্ছে যে আমরা এখন এইখানে যে রাশিটি আছে বা পদ আছে, এই রাশিটির বিপরীত মান দ্বারা, অর্থাৎ এখানে প্লাস আছে, এই সেম রাশি মাঝখানে মাইনাস দিয়ে আমরা একবার উপরে একবার নিচে গুণ করে দেবো। যেমন এখানে 15 প্লাস 2 রুট ওভার 56 আর সেম 15 মাইনাস 2 রুট ওভার 56। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি, যেহেতু এটা আমরা নিয়ে আসছি তাই এটা আমরা রাখবো না, এটা না রাখার কারণে আমরা উপরে আবার লিখে দেব যে 15 মাইনাস 2 রুট ওভার 56। তাহলে আমাদের দাঁড়াচ্ছে এটা। এখন আমরা একটি কাজ করে নেব যে উপরে যা আছে আমরা রেখে দিব 15 মাইনাস 2 রুট ওভার 56। তারপর আমাদের কাজ হবে এখানে একটি সূত্র পড়ে। সূত্র কি? সূত্র হচ্ছে দেখো এখানে কি সূত্র পড়ে, এটা যদি আমরা এ ধরি এটা হচ্ছে বি, এটা এ এটা বি, তাহলে সূত্র পড়ে a plus b into a minus b। R a plus b a minus b সূত্র হচ্ছে a square minus b square. আমরা জানি যে a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। যেমন সূত্রটা লিখতে হবে a square minus b square equal to a plus b into হচ্ছে a minus b। তাহলে এই সূত্র অনুসারে আমাদের দাঁড়াচ্ছে যে 15 স্কোয়ার মাইনাস আমাদের 2 রুট ওভার 56 উপরে হোল স্কোয়ার। এখন যদি আমরা এটাকে কাজ করে নিই তাহলে দেখব যে আমাদের পাত দাঁড়াচ্ছে এখানে 15 মাইনাস 2 রুট ওভার 56, আর এখানে যদি আমরা 15কে স্কোয়ার করি তাহলে দাঁড়াবে, যদি আমরা করে নিই তাহলে দাঁড়াচ্ছে 15 স্কোয়ার 225 মাইনাস এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে, আমাদের ক্যালকুলেটর যদি আমরা করে নেই তাহলে হবে 2 root over 56 square 224, তাহলে দাঁড়ালো 224। তাহলে এইখানে আমাদের 225 থেকে যদি 224 চলে যায় তাহলে আমাদের থাকতেছে হচ্ছে 1, আর 1 দ্বারা যদি আমরা এটাকে গুণ দিই ভাগ দিই তাহলে কোনো পরিবর্তন আসবে না। তাহলে আমরা লিখে দিতে পারি 15 মাইনাস 2 রুট ওভার 56, এটা হচ্ছে আমাদের 1 বাই পি স্কোয়ারের মান। এখন আমাদের কাজ হলো, আমাদের সূত্রটা ছিল যে এরকম, এটাকে যখন আমরা বানিয়ে নিয়েছিলাম যেমন হচ্ছে পি কিউ প্লাস হচ্ছে 1 বাই পি কিউ, আমাদের সূত্রটা ছিল এটা। তাহলে এই সূত্র যদি আমরা ফেলতে যাই তাহলে এ প্লাস বির মান দরকার, এ প্লাস বির মান, কিন্তু আমরা এখানে পেয়েছি পি স্কোয়ারের মান এবং 1 বাই পি স্কোয়ারের মান। এখন আমাদের কাজ হলো যে আমরা P square plus 1 by P স্কোয়ারের মান থেকে কিভাবে এ প্লাস বির মান অথবা এ মাইনাস বির মান দুটোই বের করা যায়। কারণ তোমরা হয়তো জেনে থাকবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর দুইটি সূত্র রয়েছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুইটি সূত্র রয়েছে, যেটি হলো যে একটি হলো A plus B whole square minus 2ab, আরেকটি সূত্র হচ্ছে আমাদের যে A minus B whole square plus 2ab। তাহলে এই দুটো সূত্রের উপর ডিপেন্ড করে, অর্থাৎ এই এ স্কোয়ার বি স্কোয়ার থেকে সবসময় দুইটি মান বের করা যায়। সেম ভাবে আমরা যদি এখন লিখে নেই যে অতএব আমরা প্রথমে P square plus 1 by P স্কোয়ারের মান বের করে নেব। পি স্কোয়ারের মান আমরা পেয়েছিলাম হচ্ছে 15 plus 2 root over 56 plus, আমরা এখানে প্লাস দিব, তারপর হচ্ছে 1 বাই পি স্কোয়ার মান পেয়েছি আমরা 15 minus 2 root over 56। এখন আমাদের কাজ হলো যে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে হবে 15 plus 2 root over 56 plus 15 minus 2 root over 56। যেহেতু এটা আমাদের মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, তাহলে এই দুই রাশি যদি আমাদের চলে যায় তাহলে আমাদের থাকবে হচ্ছে 15 আর 15 অর্থাৎ 30। তাহলে আমরা P square plus 1 by P square মান পেলাম 30। কেন এই নিয়মে করা হয়েছে অঙ্কটি? কারণ যখন তোমরা এই অঙ্কটি করতে যাবে, যেমন আমি যদি এটা একটু দেখাই যে P to the power 4 minus 1 P to the power 4, এটা যদি আমরা ভাঙি তাহলে P to the power 4 minus 1 P to the power 4, একে ভেঙে নিলে হবে P square 1 by P square whole square. সূত্র পড়ে হচ্ছে আমাদের যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে কি দাঁড়ালো যে এখানে আমাদের যদি আমরা এই নিয়মে করে নেই তাহলে আমাদের P square plus 1 by P square মান আমরা সহজেই পেয়ে যাব, তার জন্য আমাদের এই নিয়মে করা।
এখন আমাদের কাজ হলো যে P square plus one by P square মান পেয়েছি, এখান থেকে আমরা এই সূত্রের জন্য P plus one by P এর মান বের করব। কার মান? এই সূত্রের জন্য P plus one by P এর মান বের করে নিব। যদি আমরা P plus one by P এর মান বের করে নিই তাহলে আমরা তারপর প্রদত্ত রাশি দিয়ে মান বের করে নিতে পারবো। তাহলে দেখা যাক, যদি আমরা এখান থেকে P square plus one by P square থেকে P plus one by P এর মান বের করি, তাহলে দেখা যাবে আমাদের, আমরা এটা যদি একটু মুছে নেই, অর্থাৎ P square plus one by P square মান আমরা 30 পেয়েছি এ পর্যন্ত ওকে। এখন আমরা এইখান থেকে P plus one by P মান বের করবো ওই অঙ্কের মান নির্ণয় করার জন্য। তাহলে আমরা এটা যদি একটু মুছে নেই, তাহলে আমাদের আমরা পেয়েছিলাম হচ্ছে যে লিখে নেব এখন P square plus one by P square equal to হচ্ছে আমাদের পেয়েছিলাম 30। এইখান থেকে আমরা কিভাবে P plus one by P এর মান বের করবো, ওটা হচ্ছে যে আমরা জানি এটার দুইটি সূত্র, একটি প্লাসের একটি হচ্ছে মাইনাসের। আমরা প্লাসেরটি ফালবো কারণ হচ্ছে এখানে প্লাসের মান দরকার। তাহলে A plus B whole square minus 2 A B equal to 30। তাহলে আমরা এখন কি করব যে এখান থেকে যেহেতু আমরা এটির মান বের করব, এটি আমাদের স্ট্যান্ড থাকবে, তাহলে এই পিপি মাইনাসের 2 এর পাশে চলে গেলে আমাদের হবে প্লাস হয়ে 32। এখন যেহেতু আমাদের এই মান দরকার, তাহলে আমরা লিখতে পারি P plus one by P equal to, তোমরা জানো যে এখান থেকে স্কোয়ার সরিয়ে নিতে হবে, কারণ স্কোয়ার সরানোর কারণ হচ্ছে আমাদের দরকার হচ্ছে P plus one by P মান। তাহলে P plus one by P মান আমাদের দাঁড়াচ্ছে রুট ওভার 32। তাহলে কত পেয়ে গেলাম? Root over 32। তাহলে রুট ওভার 32 যদি আমরা ক্যালকুলেটর চাপ দিয়ে বা ভাঙিয়ে নেই, তাহলে আমাদের যদি আমরা 32কে ভাঙিয়ে নেই রুট ওভার 32, এভাবে যদি আমরা ভেঙে নিই তাহলে আমাদের 16 ইন্টু হচ্ছে 2, বা এই 16-কে আমরা যদি রুট ওভার করে নিই তাহলে আমাদের 4, আর রুটের ভিতরে থাকবে হচ্ছে 2। এই হচ্ছে আমাদের P plus one by P এর মান। এখন আমরা এই পর্যন্ত আসার পর আমাদের কাজ হচ্ছে যে আমাদের বলা হয়েছিল এত এর মান কত, তাহলে আমরা লিখবো এখন প্রদত্ত রাশি। যদি আমরা প্রদত্ত রাশি লিখে নেই তাহলে দেখা যাবে এখানে ছিল P cube plus P inverse 3, এটাকে আমরা ভেঙে নেব পি প্লাস, তোমরা জানো এটা হবে ওয়ান বাই পি কিউব, আর এখানে সূত্র পরে হচ্ছে P plus one by P, অর্থাৎ A plus B whole cube minus 3 A B into A plus B. তারপর যদি আমরা এখানে এই পি প্লাস ওয়ান বাই পির মান যে মান পেয়েছি ওটা বসিয়ে দিই, তাহলে হবে 4 root over 2 whole cube minus 3 আমাদের থাকতেছে এটার মান পেয়েছিলাম আমরা 4 √2। তাহলে হবে আমরা যদি এটাকে কিউব করে নেই যে 4 √2 whole cube, তাহলে আমাদের দাঁড়াবে, এটা ক্যালকুলেটরে চাপ দিলে অথবা তুমি নিজেও করতে পারো। যেমন আমি যদি এখানে বুঝিয়ে দিই যে 4কে কিউব করলে, 4কে কিউব করলে হবে আমাদের 64, কারণ 4 হবে তিনবার গুণ, 4 গুণ 4 ইকুয়াল টু হবে আমাদের 64। তারপর এইখানে যদি আমরা কাজ করি, রুট ওভারের কোনো কিছুকে যদি কিউব করা হয় তাহলে একটি পূর্ণমান আসবে আর একটি রুট ওভার আসবে। যেমন আমরা যদি একটু দেখি যে √2 √2, তারপর হচ্ছে √2। এখানে সবসময় জানা থাকতে হবে যে এই দুইটি রুট ওভারের জন্য হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর একটি পূর্ণ সংখ্যা থেকে যাবে। তার মানে দাঁড়াচ্ছে 64 into 2 √2 minus 12 √2, তাহলে আমাদের দাঁড়াচ্ছে 128 √2 minus 12 √2 হচ্ছে আমাদের √2 128, অর্থাৎ 128 থেকে যদি 12 চলে যায় তাহলে আমাদের থাকবে 116 রুট ওভার হচ্ছে 2। এই হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড 2024-এর যে খ নাম্বার প্রশ্ন ওইটার সমাধান। এখন আমরা কুমিল্লা বোর্ড 2024-এর গ নাম্বার প্রশ্ন যদি সমাধান করি তাহলে আমরা দেখব কি দাঁড়ায়, দেখা যাক। তারপর হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমরা দেখব যে প্রথমে আমরা গ নাম্বার উদ্দীপক থেকে আমাদের কিছু এই প্রশ্নটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের উদ্দীপকে কিছু কাজ করে নিতে হবে। কাজটা হলো যে দেওয়া আছে, আমাদের লিখে নিতে হবে, দেওয়া আছে x plus y whole square equal to আমাদের রয়েছে ঘনমূল 27। এইখান থেকে আমাদের x plus Y এর মান বের করে নিতে হবে। কিভাবে বের করবা, যে এখানে সূচকের একটি নিয়ম প্রয়োগ করা হয়েছে। যেমন সূচকে আমরা যদি এটাকে x plus y whole square রেখে দেই তাহলে এইখানে আমরা এই 27কে লিখতে পারি 3 কিউব, আর এই ঘনমূলকে আমরা সূচকের নিয়মে লেখা যায় 1/3, পাওয়ার হিসেবে যাবে 1/3, অর্থাৎ 3 নিচে চলে আসবে, উপরে একটি 1 থাকবে। ওই নিয়ম অনুসারে এটি সমাধান করতে হবে। তাহলে x plus y whole square equal to, সূচকের একটি সূত্র আছে যে যদি ঘনমূল টু the power x হয় তাহলে x to the power 1/3 হবে, এটি হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটা বের নেই। এখন এই 3 যেহেতু 1-এর সাথে গুণ আছে তাহলে এই 3 3 আমাদের কাটা চলে যাবে, অর্থাৎ 3 3 যদি চলে যায় তাহলে আমাদের থাকবে শুধু X plus Y equal to whole square equal to 3। এখন যদি আমরা এই স্কোয়ারটাকে সরিয়ে দিই, কারণ আমাদের তো এক্স প্লাস ওয়াই এর দরকার, হোল স্কোয়ারের দরকার নেই, তাহলে আমরা পেয়ে যাব এক্স প্লাস ওয়াই এর মান রুট ওভার 3। এই হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান। সেম ভাবে আবার আরেকটি উদ্দীপক আমাদের রয়েছে X minus Y whole square equal to ঘনমূল 8। আমরা আবার লিখে নেব এটাকে ভাঙার জন্য যে আবার X minus one whole square আমাদের রয়েছে ঘনমূল 8। সেম ভাবে আমরা এটাকেও X minus Y whole square দিয়ে ঘনমূলটা ভেঙে নেব, ঘনমূল ভেঙে আর এইখানে রয়েছে 8। সেম ভাবে যদি আমরা 8কে কিউব করে দিই তাহলে আমাদের হবে 2কে কিউব করলে হবে 8। আর এই ঘনমূল তুলতে হলে সূচকের সেম নিয়ম সূত্র অনুসারে আমাদের এখানে লিখব 1/3, যার কারণে X minus Y whole square is equal to এই 3 আর এই 3 চলে যাবে, তাহলে শুধু থাকবে আমাদের 2। পূর্বের মতোই যদি এইখানে স্কোয়ারটি আমরা সরাই দিই তাহলে ওই পাশে হবে X minus Y equal to root over 2। এই হলো আমাদের দুইটি উদ্দীপকের যে মান নির্ণয়, অর্থাৎ একটি মান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর একটি মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, যে দুইটি মান আমাদের দরকার ছিল। এরপর আমাদের কাজ হলো যে বলা হয়েছিল এখানে যে 5 into x cube y plus x y cube equal to 25/8 এটি প্রমাণ করতে। আর এই প্রমাণের জন্য আমাদের অবশ্যই যদি আমরা একটু প্রশ্নটা বিশ্লেষণ করে নিই তাহলে কি হয়, তারপর আমরা মান নির্ণয় করতে পারবো। যেমন এইখানে আমাদের রয়েছে, তোমাদের একটি কাজ করতে হবে সবসময় যে এরকম প্রশ্ন আসলে, কোয়েশ্চেন আসলে তোমরা একটু রাফে করে নেবা যে তুমি কি কি মান এইখানে তোমার লাগবে ওই অনুসারে একটু করে নেবা। যেমন এইখানে আমি কি কমন নিতে পারি এখান থেকে, যে এখানে রয়েছে x cube y plus x y cube, তাহলে কি দেখা যায় যে এইখান থেকে আমার কি কমন যায় ওইটা আমি বের করে নেব। যেমন এখান থেকে আমার কমন যাচ্ছে হচ্ছে এক্স আর হচ্ছে ওয়াই, তাহলে ভিতরে থাকবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে প্রথমে তুমি দেখো যে এখানে একটি সূত্র পড়েছে, সেটি হলো x square plus y square. X square plus y square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটির সূত্র তোমরা জানো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের যে a square plus b square সমান সমান হচ্ছে আমাদের a plus b whole square minus 2ab। Okay, এটা কোনো সমস্যা নয়, কিন্তু সমস্যা হলো এই এ প্লাস বির মান আমাদের আছে, কিন্তু এই যে এক্স ওয়াই, এক্স এর মান আমাদের কাছে নেই। তাহলে কি দাঁড়ালো যে প্রশ্নটা বিশ্লেষণের মাধ্যমে তুমি বুঝতে পারবা মূলত যে তোমার এখানে কি কি মানের প্রয়োজন। তাহলে প্রথমে আমাদের দরকার হচ্ছে এক্স এর মান, কিসের মান? এক্স এর। তাহলে আমরা এখানে এক্স এর মান বের করে নেব। আর এক্স ওয়াই বলতে মূলত বোঝানো হয়েছে দেখো যে আমরা একটি সূত্র পড়েছি এবির সূত্র। এবির সূত্রটি ছিল এইরকম যে AB equal to a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এটি হচ্ছে আমাদের এবির সূত্র। এবি আর এক্স ওয়াই যদি আমরা লিখি দেখো দুইটা একই জিনিস, তাহলে আমরা এখানে এক্স ওয়াই অর্থাৎ মানে এবির সূত্র ফেলে নেব মান নির্ণয় করার জন্য। তাহলে এটি যদি আমরা মুছে ফেলি তাহলে দেখা গেল আমাদের এখানে এক্স এর মান দরকার। তাহলে আমরা লিখে নেব এখন X Y is equal to X plus Y by two whole square minus X minus Y by two উপরে হবে হোল স্কোয়ার। যেহেতু আমাদের এক্স প্লাস ওয়াই এর মান আছে, আমরা বের করে নিয়েছি, রুট ওভার থ্রি লিখে দেবো, root over three whole square minus X minus Y এর মানও আমাদের আছে root over two by two whole square. এখন আমরা জানি যে সবসময় রুট স্কোয়ারে কাটাকাটি যায়, তাহলে হবে থ্রি আর দুই দুগুণে হবে চার, মাইনাস সেম ভাবে রুট স্কোয়ার টু দুই দুগুণে চার। এখন আমরা যদি লসাগু নেই যে চার আর চার অর্থাৎ ফোর আর ফোর লসাগু ফোর, ফোর দ্বারা ফোর বার করলে ওয়ান, ওয়ান দ্বারা যদি আমরা থ্রিকে গুণ দিই তাহলে হবে থ্রি মাইনাস আমাদের হচ্ছে যে এখানে ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টুকে গুণ দিলে টু, তাহলে থ্রিতে টু গেলে আমাদের থাকবে হচ্ছে ওয়ান আর নিচে থাকবে হচ্ছে ফোর। এই হচ্ছে আমাদের এক্স এর মান। তাহলে আমরা কি কি মান পেয়ে গেলাম? এক্স প্লাস ওয়াই এর মান পেয়ে গেলাম, এক্স মাইনাস ওয়াই এর মান পেয়ে গেলাম, এক্স এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের প্রমাণে যাওয়া যাক। তাহলে প্রমাণ এখন ইজিলি আমরা করে ফেলতে পারবো। যেমন আমরা এখানে যদি LHS লিখে নেই, দেখা যাক কি হয়, যে LHS, তাহলে আমরা লিখব 5 into X cube Y plus X Y cube. এইখানে আমরা যেভাবে দেখিয়েছিলাম যে এক্স এবং ওয়াই কমন নিয়ে নেব, তাহলে কমন নিলে যেহেতু এখানে ওয়াই চলে যাব, থাকবে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে থাকবে আমাদের ওয়াই স্কোয়ার। এখন আমরা এই যে আমাদের 5 ইন্টু এক্স এর মান যে আমরা বের করে নিয়েছিলাম, মানটা সুন্দর করে এখানে বসিয়ে দিব। ওকে, তারপর এখানে আমাদের একটি সূত্র পড়ে A square plus B square. এই সূত্রটা যদি আমরা লিখে নিই যে A plus B whole square minus 2ab, তাহলে দেখা যাবে যে 5 into 1/4 x plus Y এর মান আমাদের এখানে আছে রুট ওভার থ্রি, আমরা যদি বসিয়ে দেই root over three whole square minus two into X এর মান আমাদের রয়েছে 1/4, আমরা বসিয়ে দিব। তারপরের কাজ হচ্ছে আমাদের 5 ইন্টু 1/4, যেহেতু রুট স্কোয়ারে কাটাকাটি যাবে তাহলে হবে থ্রি মাইনাস, এখানে যদি আমরা একটু কেটে নেই দুই দুগুণে চার, তাহলে 1/2। এখন আমাদের কাজ হচ্ছে যেখানে আমরা 5 যেহেতু গুণ অবস্থায় রয়েছে উপরে লেখা যায় 5/4, আর এখানে যদি আমরা ভিতরে লসাগু নেই তাহলে হবে 2, 2 লসাগু নিলে আমাদের এটার নিচে মনে মনে 1 ধরতে হবে যেহেতু ভগ্নাংশ, এটা হবে 2, তিন দুগুণ হচ্ছে 6 মাইনাস দুই দুই কাটা চলে অনকে 1। তাহলে আমাদের দাঁড়ালো এখানে রয়েছে 5/4 আর এখানে রয়েছে 5/2। যদি আমরা এখন গুণ করে দেই দেখো তাহলে আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে, অর্থাৎ 5 5 যদি আমরা গুণ দিই তাহলে 25 আর 4 দুগুণ হচ্ছে 8। তাহলে এইটাই আমাদের বলেছিল যে প্রমাণ করো যে 25/8। তাহলে আমরা লিখতে পারি যে LHS সমান সমান RHS proved. এই হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড প্রশ্নের সমাধান, খ এবং গ এর প্রশ্ন।